আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, লিবিয়াতে দীর্ঘদিন যাবৎ, অনেক দিন যাবৎ কিছু লোক মাফিয়াদের কাছে আটকা ছিল। তো ৭৬ জন লোক আর কি ছাড়া পাইছে। তো কিভাবে পেল বা কোথায় থেকে পেল? আসলে লিবিয়াটা অনেকটা ভয়ানক। লিবিয়াটা যতটা সহজ মনে করেন ততটা সহজ নয়। লিবিয়াতে মনে করেন কেউ না কেউ মনে করেন আপনার মাফিয়ার কাছে ধরা খাবেই বা খাচ্ছে, বা মনে করেন গেমে যাওয়ার পর সব গেমই তো সাকসেস হয় না, কিছু গেম মনে করেন ধরা খায়, সেগুলা আপনার ধরে নিয়ে আসে, নিয়ে আসার পর ওই থানায় থেকে আর কি বিক্রি করে দেয়, আর সেগুলা মাফিয়ারা কিনা নেয়। এ জায়গায় বাঙালিদেরও কিছু হাত আছে, আর লিবিয়ানদের কিছু খারাপ লোক আছে। তারা মনে করেন যে লোকগুনা কিনা বাঙালিদের সাথে মানে অ্যাডজাস্ট হয়ে তারা কাজ করে। তো অনেক দিন যাবৎ কিছু লোক জিম্মি আসিল, ৭৬ জন লোক। তো এই দেশের মানে অফিসাররা মিলা কিছু আইন শৃঙ্খলা আইনের লোক বা ব্যাটালিয়ন কিছু সদস্য আছে, তারা মনে করেন যে রেড দিয়া তাদেরকে উদ্ধার করে। তাদের অবস্থা খুবই খারাপ, দেখলাম তাদের অবস্থা খুবই খারাপ। তো তাদের কিছু ছবি আমি আপনাদের কাছে আমি মানে পোস্ট করে দিতেছি, কীরকম অত্যাচার করছে, অনেক অনেক নির্যাতন করছে তাদেরকে। তারা আর কি মানে এখন যে বেঁচে থাকবে তার মধ্যেও মানে কিছুটা সংখ্যা বোধ করতেছে, এইরকম অবস্থা। মানে বেঁচে থাকবে কি থাকবে না তার মধ্যেও সংখ্যা বোধ। এর মধ্যে মনে করেন খাইতে পাকস্থলী মানে শুকিয়ে গেছে, তারপরে শরীরের হাড্ডি শুধু আছে এরকম, মানে শরীরে কোনো কিছুই নাই। একটা সুস্থ মানুষ মনে করেন যে লিবিয়ার মনে করেন জেলেই হোক বা মাফিয়াদের কাছেই হোক গেলে একদম শেষ হয়ে যায়। মনে করেন যে না খাওয়াইতে খাওয়াইতে মারতে মারতে একদম শেষ করে ফেলে। অর্থনৈতিকভাবেও সে পঙ্গু হয়ে যায়, শারীরিকভাবেও পঙ্গু হয়ে যায়, মানসিকভাবেও পঙ্গু হয়ে যায়। তো যারাই আসবেন গেম দিবেন, চিন্তা ভাবনা করে দিবেন, অনেকটা চিন্তা ভাবনা করে দিবেন। ভুল মানুষের হাতে পড়ে গেলে কিন্তু জীবন শেষ। এই লাইনটা খুবই খারাপ। এই লাইনে যদি আপনি যান, যদি একবার পাও পিছল যায়, মানে পাও একবার পিছলা খাইলে আপনি মনে করেন যে জীবন অর্ধেক শেষ।
তাই সঠিক মাধ্যমে যান, টাকা দু একটা বেশি বা কম লাগুক, সঠিক মাধ্যমে যান। যে সমস্ত মাধ্যম ধরে যে গেলে আপনারা মানে তাদেরকে ধরতে পারবেন, তাদের আওতাভুক্ত থাকতে পারবেন, মানে দালালরা আপনাদের আওতাভুক্ত থাকবে বা দালালরে ধরতে পারবেন, এরকম লোক ধরে যান। ওই একজন বলল যে বন্ধু চল গেম হইতেছে, তো সেই গেমেই আপনি উঠে বললেন, এরকম করলে জীবন শেষ। তো ভালো মাধ্যম ধরে যান, দালালের সম্বন্ধে যাই না শুনে, দালালের পরিবারের সম্বন্ধে যাই না শুনে, তারপরে দালালের গেমগুলো সাকসেস হইতেছে কীরকম, দালাল কয়টা গেম ছাড়ছে, কয়টা গেম সাকসেস হয়েছে, কয়টা গেম ধরা খাইছে, সেগুলো বিবেচনা করে যান। এই যে এই সমস্ত লোক মনে করেন যে আপনার এই যারা ধরা খাইছে, তারা মনে করেন যে যারা এই মাফিয়ার কাছে ছিল, তাদের অবস্থা দেখেন কীরকম, মানে কীরকম একটা কষ্টদায়ক জীবন তাদের পার করে আসছে। আল্লাহর রহমতে তাদেরকে মনে করেন যে ছাড়ানো হয়েছে, খুব আল্লাহ তাদের উপর রহম করছিল বিদায় আর কি ছাড়া পাইছে। না হলে অনেকজন মারাও যায়, অনেকজনে মারাও যায়, অনেকজনে মনে করেন গণকবর দিয়ে দেয়, মাইরা মনে করেন মাফিয়ারা এক প্রান্তে নিয়ে যায় তা গণকবর দিয়ে দেয়, অনেক আছে। তো এর মধ্যে থেকে তারা যে ছাড়া পাইছে আল্লাহর রহমত ছিল, আল্লাহর রহমতে তারা ছাড়া পাইছে আলহামদুলিল্লাহ। সবাই বাঙালি। তো এদেশে মাফিয়ারা বাঙালি, বাঙালিরা বাঙালির ক্ষতি করতেছে। কেউ কারোর মনে করেন যে এই স্বার্থপরতার কারণে, তারপরে কেউ কারে জিম্মি কইরা অনেক টাকা হাতিয়ে নিতেছে। তো তারপরে অনেক মাফিয়া ধরা হইতাছে। বাংলাদেশেও মনে করেন যে অনেক দালালের মানে এই পদক্ষেপ নিতেছে আইন শৃঙ্খলা বাহিনী, অনেক দালালের এর মনে করেন যে যারা এই লিবিয়া থেকে ইতালি দালাল চক্র আছে, তারা মাফিয়ার কাছে বিক্রি টিক্রি করে দেয়, তাদেরকে অনেক ধরতেছে, অনেক নিউজে দেখলাম। আবার কিছু বন্ধু বান্ধবের কাছে খোঁজ খবর পাইলাম, আবার লিবিয়াতেও অনেক ধরতেছে। তো আশা করি ধরতে ধরতে একদিন শেষ হবে। তবে এই লাইনে যারা আসেন একটু চিন্তা ভাবনা করে আসবেন, অনেক টাকার খেলা এই লাইনে, টাকার খেলা এই লাইনে যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। দেখেন মাফিয়ারা তাদেরকে কি অবস্থা করছে, এই অবস্থা তারা জীবনটাই শেষ। আর যাদের সাকসেস গেমগুলো সাকসেস হয়, মাফিয়া ধরলে ধরাও মানে দালাল ছাড়িয়ে নিয়ে আসে বা ধরা খাওয়ার চান্স কম, এরকম মাধ্যম ধরে যান, আশা করি যাইতে পারবেন। আর ভুলভাল দালাল ধরে গেলে টাকাও যাবে, জীবনও যাবে, অর্থনীতি সবই যাবে, পরিবারও পঙ্গু হয়ে যাবে। তো এই ভালো দালাল ধরে যান, আর এদের জন্য দোয়া করবেন এরা জানি সুস্থ হয়ে উঠে।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লিবিয়ার খবর পেতে আপনারা যা অজানা কিছু খবর হয়তো আমি জানি বা থাকি বিদায় আপনাদের তুলে ধরতে পারি, তো সেই হিসাবে মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই সতর্কও হয়। কারণ এই লাইনে আসতে গেলে মানে সবাই ওই ভুলভাল দালাল ধরে জানি না আসে, বা না আসাটাই ভালো। ভালো মাধ্যমে চেষ্টা করব, বৈধভাবে চেষ্টা করবেন। সবার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।